এখন দেখেন স্যার, চার নম্বর অঙ্কে কি বলছে? চার নম্বর অঙ্কে বলছে দেখেন x minus one by x equal to five হলে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। এখন কি বলছে স্যার এখানে দেখেন এক্স কিউব আগের অঙ্কে ছিল হচ্ছে প্লাস, এখানে মাইনাস, তাহলে এইটা সূত্র আসতেছে এ এ কিউব, মানে আমাদের যদি এটা ধরি এ, এটা ধরি বি, তাহলে কি সূত্র আসতেছে a cube minus b cube. কি করতে হবে স্যার? মান নির্ণয় করতে হবে। তাহলে মান নির্ণয় সূত্র কি sir? A minus b whole cube plus three a b into a minus b. এখন এই সূত্রে প্রয়োগ করে এই অঙ্কের সমাধান করবো স্যার। তাহলে কি করবো দেখেন, প্রথমে যে মানটা দেওয়া আছে সেটা লিখে আগে, দেওয়া আছে, দেওয়া আছে কত দেওয়া আছে sir? X minus one by x equal to five. যে মানটা দেওয়া আছে সেই মান থেকে কি আরেকটা মান নির্ণয় করতে হবে না স্যার? তাহলে কি যে মানটা দেওয়া আছে সেটা লিখেছি, মান নির্ণয় করতে হবে কার? X cube minus one by x কিউবের। তাহলে এই মানটা এখন লিখেন স্যার। এখন x cube minus one by x cube, এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, সূত্রটা কার আসতেছে sir? A cube minus b cube. এই জন্য সূত্রটা আগে বলে দিয়েছিলাম, এই সূত্রের মান নির্ণয় করতে হবে। তাহলে সূত্রে প্রয়োগ করেন স্যার এখন, তাহলে x minus one by x whole cube মানে a minus b whole cube লিখেছেন, প্লাস থ্রি এ মানে এক্স, বি মানে হচ্ছে one by x into x minus one by x. এখন দেখেন স্যার এইখানে আপনার আসছে হচ্ছে এক্স ভাগ গুণ এক্স এক্স কেটে গিয়েছে। এখন মান বসান স্যার, এইটার মান কত দেওয়া হচ্ছে ফাইভ, তাহলে five whole cube plus three into এটার মান কত থ্রি, এটার মান থ্রি, এইটা কত পেয়েছেন স্যার? এটার মান দেওয়া আছে ফাইভ, তাহলে ফাইভ বসান। এখন গুণ করেন, মানে ফাইভ এর উপরে পুরো উপরে কিউব থাকলে কি হয় স্যার? পাঁচ তিনটা ফাইভ গুণ আছে, কয়টা? একটা ফাইভ, দুইটা ফাইভ, তিনটা ফাইভ গুণ আছে, এটা মানে হচ্ছে ফাইভ কিউব, তাহলে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, তার সাথে পাঁচ গুণ, তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস তিন পাঁচে কত স্যার? পনেরো। এখন যোগ করলে কত হবে দেখেন, একশো পঁচিশ পনেরো যোগ করলে স্যার একশো চল্লিশ। এইটা হচ্ছে আমাদের এই অঙ্কটার যে মান পেয়েছি সেটা হচ্ছে কত স্যার? একশো চল্লিশ। এইটা হচ্ছে অঙ্কের সমাধান।